সাদা সাদা মনের মাঝে ধান্দা করে যারা, কালো ছাড়া হয় না সাদা হয় সর্বহারা। কালো রঙের গুণের কথা করি বর্ণনা, কালো রঙের গুণের কথা করি বর্ণনা, মনোযোগ দিয়ে শুনুন আছেন যত জনা। রাতের কালো রাতের কালো দিনের আলো যদি না হইত, রাতের কালো দিনের আলো যদি না হইত, জীব জন্তু পশু পাখি কেমনে ঘুমাত। কলমের কালি যদি কালো না হইত, বই খাতা দলিল পত্র কেমনে লিখো। আমার ভাইজান উনি তিনশত টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছেন।
তিনশো টাকা দেন আর দুশো টাকা
দুশো টাকা দেবো ঘুরিয়া, আলহামদুলিল্লাহ। দুশো দিবেন, আলহামদুলিল্লাহ।
হাত শাশুড়ি না হার মান
শাশুড়ি আর মা আর শ্বশুর আর বাপ জায়গা নাকি?
আছে না।
আচ্ছা আছে, আলহামদুলিল্লাহ আছে। আর এক ধাক আছে, বন্যা যখন আসে তো একরকম হয়ে আসে না, আসে ওই দিক থেকে একবার মানে এদিক থেকে আসবে, একবার ওই দিক থেকে মানে কি ওই এটা আছে বাঙালটা আছে।
মোজামিল দাদা পাঁচশো টাকা, মোজামিল দাদা পাঁচশো।
আচ্ছা, মোজাম্মেল দাদা আমার ভাই খেটে খাওয়া মানুষ, বাইরে ইনকাম রোজগার করছে, আলহামদুলিল্লাহ উনি পাঁচশত টাকা দিচ্ছেন। এই করে করে আমার বন্ধু অনেক বসে আছেন এখন পর্যন্ত। আমার কাল মানে চাচা যাকে বলে কাকা চাচা ড্রাইভার আইনাল হক এখনো বুঝতে পারে না, মনে করছে হ্যাঁ নাম না করলে আমি যাব না। তো ভাতিজা খুব খ্যাপা যে ডাকবে না, অবশ্যই ডাকবে। এই করে করে এখনো অনেকে বসে আছেন। যদি নিজের ইজ্জত মনে করেন যে আমি নেব তাহলে চলে আসেন, আর যদি মনে করেন যে না তাহলে আমি নাম দেখে ইউটিউবে সারা জাহানে ভাসিয়ে দেবো, চলে যাবে। আরব আপনার বন্ধু আছে, তখন বলবে খামাখা তখন কইলে হবে না, ওই বাদুজা হার নাম কেন কয়েছিলে জি, তা আমি কি করবো জি, হার অসুখ হয়েছে তো আমি কি করবো, ডাক্তার তো আমাকে দেখাতে হবে। আসুন না বন্ধু, আসুন না বাপ, আসুন না ভাই, আসুন না বাপ, এক্ষণে মরে যেতে গেলে আমাদের সবকিছু পড়ে যেতে হবে, আর সাঁতাল পাড়াতে খালি হাতে একাই চলে যেতে হবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। তোমার সবই রইল পহরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। মামার অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। বোন আমার অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তাড়া কোহরে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো।
আমাদের মেম্বার সাহেব জাল সিং,
মেম্বার সাহেব, কোন মেম্বার সাহেব? ও জালসিং মেম্বার সাহেব এক হাজার টাকা করেছে দান। এই দান কবুল করো পাক সোহান, মিটাইয়া দিও তার মনের আরমান। ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, ট্রেন বাসে অহরহ অ্যাক্সিডেন্ট হয়, এ বিপদ হতে কিন্তু বাঁচা বড় দায়। তাই দোয়া করি খোদা সকলের জন্যেতে, বাঁচাইয়া নিও খোদা অ্যাক্সিডেন্ট হতে। তো ভাইজান একটা ভালো জিনিস দিয়ে যায় আজকে আপনাদের কাছে। এবার হাত উঠে বলুন তো, কবরে যে শাস্তি হবে, এই কবরের শাস্তি হবে, কবরের শাস্তি থেকে আপনারা কে কে বাঁচতে চাইছেন একটু হাত উঠে বলুন তো বাপ, হাত উঠে বলুন তো যে কবরের শাস্তি হবে, আমি শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে একটা ইনজেকশন নেব, আজকে একটা অফার নেব, আজকে একটা এমন দোয়া আপনাদেরকে দেব যেই দোয়াটা পড়তে গেলে আল্লাহর কসম, নবী সত্য, নবীর হাদিস সত্য, আমি একটা দোয়া বলে দিব যেই দোয়াটা পড়লে কবরে শাস্তি হবে না, কবরে আযাব হবে না, কবরে শাস্তি হবে না। এই দোয়াটা কে কে আছেন পড়ুন তো, হাত উঠে বলুন তো বাপ, হাত উঠে বলুন তো বন্ধু। আরে বাপরে, এখন পর্যন্ত হাত গেলা উঠে না। হ্যাঁ আল্লাহ তুমি দিয়ে দাও এরকম, যাতে এরকম হয়ে যায়। একবারে জোর করে নারে তাকবীর লাগান, নারে তাকবীর, সবাই হাত উঠান ইনশাআল্লাহ। প্রতি নাইটে কথা বলে একটুকু কিছু হয় না, আর আপনাদের একদিন হাত ছাড়া দেয় এরকম হয়ে যাবে।
এদিকে দেখেন,
একবার জোরে করে বলবেন তাহলে তো।
আমাদের মাদ্রাসার কেশিয়ারের মা অসুস্থ আছে, ওই জন্য দোয়া চেয়েছে।
মাদ্রাসা ক্যাশিয়ারের মা অসুস্থ, উনি দোয়া, এই যে দেখছেন মা, এটাই হচ্ছে সহি হাদিসের দান, পাঁচশত টাকা দিয়েছেন এবং তার ছেলে দুশো টাকা দিয়েছেন সৈয়ব আলী।
আর দুশো টাকা, দুশো টাকা তার ছেলে সৈয়ব আলীর দুশো টাকা, তার জন্য দোয়া।
আলহামদুলিল্লাহ। আব্দুল বারিক সভাপতি নাকি তাহলে?
হুম
আব্দুল বারিক সভাপতি এটা কে এটা?
না, আব্দুল বারিক মাস্টার কেসের যেটা
হ্যাঁ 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 ওই আলহামদুলিল্লাহ। মা অসুস্থ আছিল বাস রব্বানাস ওসফান্তা সাফিল আসিফান ইল্লা সিফা কাসিফা লা ইউগাদিরু সাকামা। হে আল্লাহ তুমি ডাক্তারে ডাক্তার, কবিরাজের কবিরাজ, সার্জেনের সার্জেন, হে আল্লাহ তুমি তাকে আরোগ্য করো, তার মাকে তুমি ভালো করার তৌফিক দাও। আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়া গফির লাহুম ওয়া রহমহুম। আচ্ছা ভাইজান, দোয়াটা কি পড়বো? হ্যাঁ না বলুন, হ্যাঁ না বলুন তো, দোয়াটা পড়বো? পড়বো। ওই লোকটা হাত উঠাবেন যে লোকটাকে আল্লাহর কসম যদি দোয়া কবুল না হয় আর যদি অসুখটা হয়ে যায়, তাহলে আমি তো এখানকার মানুষ, থাকার মানুষ, আমার টুটি খান ধরবেন, ধরার পরে বলবেন রে আল্লাহ হয় না ভালো জি মৌলভী সাহেব, আজকে রাস্তাতে হাঁটছি, কোনো শক্তি পাই না, পায়ে শক্তি পাই না হাতে। ইনশাআল্লাহ বলুন, হাত উঠিয়ে যে কোনোদিন ওই ভাইটা, যে ভাইটা হাত উঠাবেন ইনশাআল্লাহ কোনোদিন তাকে প্যারালাইসিসের অসুখ হবে না, কোনোদিন প্যারালাইসিসের অসুখ হবে না। একবার জোর করবেন না।
আমার ভাই জানেরা, এইবারে এতক্ষণ ওয়াজ করলাম ফ্রিতে, কিন্তু আমি অত খ্যাপা নয় যে আমি ফ্রিতে দুয়াটাও দেবো। আপনি কবরের আযাব থেকে বাঁচবেন, কবরের শাস্তি থেকে বাঁচবেন। এবার আল্লাহর ওয়াস্তে বলুন তো, এই একশো করে টাকা মাত্র তিরিশ জন আমাকে দেন। আসুন, এই যে রেখে দিলাম, তিরিশ জন দিয়ে দিবেন। এতগুলো জনসংখ্যা, এতগুলো মানুষ, মা বোন সবাই বসে আছেন, আপনার একশোটা টাকাতে অতগুলো মানুষের কি হবে, কবরের যা মানে আযাব থেকে বেঁচে যাবে আপনার দানের বিনিময়ে। আসুন তো একশো করে টাকা যারা বেশি পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন ছুটে আসেন আমার রফিক ভাই, কে বাবার জন্য দোয়া। আমার কাকু মশাই মারা গিয়েছেন, খুব ভালো মানুষ ছিলেন, কত চা খেয়েছি, কত ভাতে যা আদর করেছেন আলহামদুলিল্লাহ। আসেন ভাই আসেন, আর বসে থাকতে হয় না, এত সুন্দর অফারটা পাবেন। আর এখন পর্যন্ত মন যদি না মিলান, এ কেমন করে সংসার চলে বলুন তো? মাশাআল্লাহ। আমার চারশো দিব, আচ্ছা আলহামদুলিল্লাহ, ওখান থেকে চারশো নিলেন আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। এই এখান থেকে নিলেন, এই হয়ে গেছে মাশাআল্লাহ, তো চারজন হয়ে গেল। আচ্ছা চার পাঁচজন, আমি চেয়েছি তিরিশ জন আলহামদুলিল্লাহ। আসুন তো ভাই, আসুন তো বন্ধু, একশো টাকা। এই যে দেখছেন কত বান্দা ভালো গো, আলহামদুলিল্লাহ। একশো করে চেয়েছিলাম, আল্লাহ তুমি অনেক টাকা দিয়েছেন, আল্লাহ জাযাকাল্লাহ খাইরান জাযা। দশ কিলো ভুট্টা, ওই যে লিখলেন, কে আছেন দশ কিলো ভুট্টা লিখনে ওয়ালা? একশত টাকা করেছে দান। অনেকে অনেকজন সভাতে যে ছিল, পরিমাণে কিছু করে মাদ্রাসাতে দিল, যাহা দিয়ে গেল দান শোনো গো রাব্বানা, বিপদের ফেরা জালে তুমি ফেলিও না। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লেহ গ্রহণ করিয়া, বিন্দু বিন্দু বৃষ্টি পরে ভরে যায় নদী, পয়সা পয়সা কর নিয়ে নবাবের গদি, সেই রূপ তিল তিল মমিনের দান। দুইশো টাকা আলহামদুলিল্লাহ। মমিন সেই রূপ তিল তিল মমিনের দান, সতেজ করিয়া রাখে ইসলামের প্রাণ। আরেকজন পাঁচশো টাকা দান করেছেন, আরেকজন একশো টাকা দান করেছেন আলহামদুলিল্লাহ। আমি তিরিশ জন চেয়েছিলাম, অনেকে পেয়ে গেছি। জাযাকাল্লাহু খাইরান জাযা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহুম ফি মা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ যে আশায় দান করেছে তার মনের বাসনা মনের বাসনাকে তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন। আমি চেয়েছিলাম একশো করে টাকা, অনেক ভাই দিয়েছেন আল্লাহ। আল্লাহ গো দানটা কম হতে গেল, তোমার কাছে নেকি কম নয়, আল্লাহ তুমি তাকে পূর্ণ ঘরে নেকি দাও। দশ হাজার বলে তুমি গণনা করে নাও হে রব্বুল আলামিন। কেউ বাবার নামে, কেউ মায়ের নামে, কেউ দিদার নামে অনেক উদ্দেশ্যে দান করেছে আল্লাহ। ইন্নাহু আলিমুন বিজাতি সুদূর, আল্লাহ মানুষ হৃদয়ের ভিতরে কি কলাবলি করে কেবলমাত্র আল্লাহ তুমি ছাড়া আর কেউ জানে না। রব্বুল আলামিন অন্তরে দিয়েছে, গাইছে, একশো টাকাতে দিয়েছে, কিন্তু একশোটা উদ্দেশ্য তার মনের বাসনা, আল্লাহ তুমি একশো টাকাই পূরণ করে দাও। আমিন আমিন রব্বুল আলামিন। আচ্ছা তিন শত টাকা ঘুরিয়ে মানে দুইশো টাকা। জাজাকাল্লাহ খায়রান জাজা। দেখেন ভাই আলহামদুলিল্লাহ একশো টাকা করে চেয়েছিলাম, আমার যুবক ভাই একশো করে দান করেছেন। আল্লাহ আসুন ভাই, আসুন ভাই, আমি কবরের শাস্তি থেকে হবে না এরকম একটা দোয়া মনে করিয়ে না যে সাঁপড়া এসে, আচ্ছা মালদা থেকে সাঁপড়া এসে আর বিকড় হাটে বসে তিন মাথা সাপ দেখাবো জি, একশো একশো ঘুরিয়ে দেবো দাও। আচ্ছা আলহামদুলিল্লাহ। তারপর ওসব বিক্রি হলো, তারপর নিজের ডালি বকচা বন্ধ করে দিয়ে চলে গেল। আমি একটা মৌলভী সাহেব, আমি কবিরাজ নয় গো বাপ, আমি কবিরাজ নয় গো বন্ধু, আমি বলেছি কবরে আযাব থেকে বাঁচার একটা দোয়া পড়বো, নিশ্চয় পড়বো পড়বো। খালি যারা যারা দাঁড়িয়ে আছেন একটু শ্রদ্ধা সহিত বসুন ইনশাআল্লাহ। আমি চেয়েছিলাম একশো করে পেয়ে গেছি, আমার আর কোনো রাগ নেই, মনে দুঃখ নেই ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ দোয়াটাকে রাখবো, বলবো ইনশাআল্লাহ। আসুন, এবং যারা যারা এখনো বাকি আছেন দিতে রাজি হচ্ছেন না, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আইনা মা তাকুনু ইদরিকুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
পাঁচশো টাকার পঞ্চাশ কেজি ভুট্টা।
পাঁচ পঞ্চাশ কেজি ভুট্টা আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহু খায়রান জাযা। আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা বারিক লাহুম ফি মারাইকুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়, মরণ আমার ডাক দিয়েছে যেতে হবে ভাই, যে ডাকের সাড়া আমায় দিতে হবে, থাকিতে পারিব না আর আমি এই দুনিয়াতে। ভাবিনি অসময়ে ডাকিবে আমার, করিনি ইমান আমল কি হবে উপায়। আচ্ছা ভাইজান, আমি বলেছিলাম আপনাদের কাছে একটা দোয়া বলবো, এবার শান্তভাবে সুষ্ঠুভাবে বসুন। এবং আমার ভাই শ্রদ্ধেয় যে মাওলানা মানে শহীদুল ইসলাম, শুধু আমার বন্ধু আসাম থেকে এসেছেন, ওনার হাতে অবশ্যই আপনারা দেবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। আমার শ্রদ্ধেয় এমএলএ সাহেব দশ হাজার টাকা দান করেছে। আল্লাহ জানে না কি হালাতে দান করেছে, কি অবস্থায় দান করেছে। আল্লাহ মনের বাসনাকে তুমি পূরণ করো, আল্লাহ তুমি মনের কামনাকে দূর করে দাও। মাওলানা আমার শ্রদ্ধেয়, আমি নাম বলছি না এই জন্য, আমি যেদিন ছোট ছিলাম মুরগির বাচ্চা হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, যেরকম মুরগির বাচ্চা ঘুরে বেড়ায় ওরকম ঘুরে বেড়েছিলাম। সেই দিন আমার শ্রদ্ধেয় শায়েখ আমাকে থাপ্পড় মেরে কিছু জানিয়েছিলেন, শিখিয়েছিলেন। আজকে আমাকে অনেক আমার শ্রদ্ধেয় শেখ শ্রদ্ধেয় শেখ মাওলানা গিয়াসউদ্দিন সাহেব উনি পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ এই করে করে যত জালসা যায় আবার উত্তর দিনাজপুরের মধ্যে সব জালসাতে আমার শ্রদ্ধেয় সাহেবকে দেখতে পাই। আমি মালদা ডিস্ট্রিক্টের মধ্যে অনেক কোমেদপুর এলাকাতে হরেশ্বরপুর থানাতে অনেক জালসা করে দেখতে পাই। আলহামদুলিল্লাহ। পনেরো কিলো ধান নাম লিখে দাও, যা যাক ভুট্টা, যাক ভাই ওই যে নাম লেখেলেন। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, করণ দিঘি থেকে মানুষ সরকার, দেখুন, শিখুন শিখুন, কিছু দেখাও শিখতে হয়। একশো করে টাকা দিলাম, চাইলাম, অনেকে বাইর হয় না, অনেকে বাইর হয় না। দেখুন না, আজকে ব্লাড হলো আমাদের এক, ওরও রক্ত কাল সাদ লাল, আমারও রক্ত লাল। আজকে দেখুন আমার শ্রদ্ধেয় উনি দুই হাজার টাকা দান করেছে। আল্লাহ তুমি কি আশায় দান করেছে, আল্লাহ তুমি মনের বাসনাকে পূরণ করে দাও, মনের কামনাকে দূর করে দাও। হে রব্বুল আলামিন, তুমি দুনিয়াতে তাকে শান্তিতে রাখো, সুখে রাখো, আখিরাত তার মঙ্গল করো, আমিন আমিন। আচ্ছা ভাইজান, আমি বলেছি সেই পঞ্চায়েত সমিতি মেম্বার রেজাউল করিম, এই যে দেখছেন আমার রেজাউল করিম ভাই, সব থেকে বড় ভালো লাগে কি আমাদের জানেন, আমাদের বিশেষ করে উত্তর দিনাজপুরে আর আমাদের করণদিঘি বিধানসভার যেই সমস্ত, আজকে নয়, আমি ছোটকালে মোহাম্মদপুরে যখন ছিলাম অন্য একজন ছিলেন, আমি জানি যে আমাদের ভাই, আমাদের এই রক্তের যোগাযোগ ভাই, আজকে মুসলিম যতজন আমি দেখেছি আজকে নেতা হিসাবে তারা দাঁড়িয়েছে, যারা জায়গাতে গিয়েছেন সব জালসাতে যায়।
পঞ্চায়েত সমিতি মেম্বার রেজাউল করিম পাঁচ হাজার।
এটা বাস্তব বললাম না মিথ্যা বললাম? ইনি যে আমার এমএলএ সাহেব, খালি এটাই জালসা এসেছেন আর যাবেন না বোধহয়, যায় সব জায়গাতে যায়, কিন্তু আমরাই দেখি না নাকি? বলছে থাম। হ্যাঁ তো ভাইজান, হ্যাঁ হ্যাঁ আমাকে আপনাকে দেখে নির্বাচন করতে হয়, দেখতে হবে, জানতে হবে। আমি ওনার পক্ষ থেকে আমি ভোট চাই না, এটা মনে কেউ করবেন না যে ভোট চাইছে না। গুণ যার ভালো দেখবেন তাকেই আপনি দোয়া দিবেন, তাকেই আপনি ভালোবাসা দেখাবেন, এটাই হলো মানুষের কথা। হ্যাঁ আচ্ছা, এটা কাল আমার মামা যান মৃত্যু মা বাবার নামে পাঁচশো করে এক হাজার টাকা দান করেছেন। রব্বের রব্বায়ানি সাগিরা, ছেলে দান করেছে ভালো আল্লাহ। আচ্ছা পনেরোশো টাকা জেলা পরিষদ আমাদের পনেরোশো টাকা, আলহামদুলিল্লাহ। দেখুন না যতজন এসেছেন সব একের পর এক দিয়ে যাচ্ছেন। তো এ ভাই এই মোবাইলওয়ালা এটি কেটে দিয়েন, কেন যে মার খেতে হবে, মালদায় থাকি তো, আল্লাহ না করে যে তার আবহাওয়া লাগে কি। মালদা যতগুলো জায়গাতে মানে নেতা হিসেবে যারা আছে, তো নেতা হিসেবে আলহামদুলিল্লাহ দেশি মুরগার মাংস একটা আসলে পাঁচটা খালি তার ছাপুয়া হয়, খেয়ে নাই চলে যায়। আর আমার স্যারকে দেখুন তো যতজন এসেছেন, আরে দানটা দুই হাজার টাকায় যদি দেয় তা আপনাকে তিন হাজার দেওয়া উচিত না? না বলছে ওরা দিলি তো হ্যাঁ গেল, হ্যাঁ আমরা খালি কাঠ পেয়েছি খাবো বাস, এটাই না। আপনি কি কোনোদিন গরুর মাংস খাননি? আপনার বিবেক কি কইছে চাইছে? আপনার বিবেক আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াআনফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে তুমি শোনো, আজকে যদি দশটা টাকা বিশটা টাকা দিয়ে না যাও তাহলে কালকে দেখবে তোমার হাতখানা ধুলিসাৎ হয়ে গেছে।
আপনি বলবেন মৌলভী সাহেব ওই লোকটা দিল না, তাহলে একবারে মাস্তান হয়ে ঘুরে বেড়াচ্ছে। আসলে ওই লোকটা মাস্তান, আসলে ওটা লোকটা হলো আসল রূপে আছে, আসল দেখতে পাওয়া যায়, তার হাত আছে, পা আছে, তার বডি আছে, যেখানে যে অঙ্গটা থাকার কথা সেখানে আছে, কিন্তু আসলে মানুষ নয়, আসলে সে মানুষ নয়। দেখতে লাগে মানুষ, তার অন্তরটা মানুষ নয়। আমার ভাইয়ের হাতে অবশ্যই দেবেন। আমি এবার দোয়াটা পড়ি, বলেন কবরের শাস্তি থেকে এ মা, এ বোন আমার, এবার শান্ত হন, একটু সুস্থ হন, ভালো হন। এবার আমার সাথে সাথে সেই কবরের শাস্তি থেকে বাঁচার দোয়াটা পড়ুন, বাঁচার দোয়াটা।
তিরিশ থেকে ন হাজার দুশো পঁয়ষট্টি
আচ্ছা আলহামদুলিল্লাহ। এবার আমার জীব হলো, গত এসেছিল সাড়ে আট হাজার, আর এখন মোটামুটি কত?
ন হাজার
ন হাজার, নয় আর আট সতেরো। আমার বাটনা মাদ্রাসাতে মেয়েদের তরফ থেকে কালেকশন হয়েছে। দেখো লক্ষ্মী ভাণ্ডারে এক হাজার করে ঢুকছে মাসে মাসে, পাঁচশো করে একটা, মানে মাসের অর্ধেকটা যদি দেন আর অর্ধেকটা যদি টোপ্পা টোপ্পা জিলাপি কিনেন, অসুবিধা কোথায়? ওই জিলাপি খেয়ে দিলে পায়খানার দাঁত দিয়ে না বের করলে হবে না, ডাক্তারের কাছে যে গ্যাসের ট্যাবলেট খাইতে হবে, কবে জালসাতে আমি খেয়েছিলাম কিন্তু আমার পেটটা আর ফাঁপ ধরে গেছে, এই ধরে গেছে। রব্বুল আলামিন বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কত?
বাস্তুপুরের জেওল মাস্টার পাঁচ হাজার টাকা দিল, আর আব্বার জন্য দোয়া করতে বলেছে।
আলহামদুলিল্লাহ। দোয়া চেয়েছেন বাবার জন্য বাস্তবপুর থেকে মাস্টার জিয়াউর রহমান। আমি বিএড করে আছি ভাই, অবস্থা বুঝতে পারছি, আমার শেয়ার রাগ করিয়েন না, আমরা আজকে বিএড করে এমনি হাংলায় ঘুরে বেড়াচ্ছি, চাকরি নাই বাকরি নাই কিছু নাই। হ্যাঁ, তো যাই হোক, আমার জিয়াউল ভাই সার্ভিসম্যান চাকরি করেন, কত টাকা যে পান তো ওনারাই জানেন। তো যাই হোক, কত যে ডিউটি কি করতে হয় না করতে হয়, হ্যাঁ শুধু খালি নাম লিখতে হয় আর ফর্ম ফিল আপ করতে হয়। শিক্ষা আছে ভাই, শিক্ষা আছে, শিক্ষকের অভাব আছে, যার কারণে হয়তো কমতি আছে। আর আমাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে ছ হাজার টাকা, রাত্রে তিনশো টাকা, দুশো টাকা, একশো টাকা রাত্রে, একশো টাকা দিনে, আর মাঝখানে বাকি ট্রেনে বাকিতে ওই মোটা মোটা মাকলা মাকলা বাস, আপনারা এদিকে মাকলা বাস, আমাদের মালদা দিকে এরকম হ্যান্টা হ্যান্টা মানে একবারে জোয়ান জোয়ান একবারে অন্যান্য বাস, ওই বাসগুলো খেতে হয়। আলহামদুলিল্লাহ। তো ভাইজান অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব, কবরের আযাব থেকে যেন সকলে আমরা বাঁচতে পারি। কবরের আযাব থেকে বাঁচার জন্য সেই দোয়াটা পড়ুন, বলুন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, রঙিন পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। হে রব্বুল আলামিন, নির্বিশেষে তোমার কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, আমাকে নিজের নিজের আত্মীয় মনে করে আমি তাদের ছেলে কাউরের ভাই অনেক দান করেছে, অনেক আমার স্যারেরা, স্যারের বন্ধু যারা আছে আদার্স আরও ওনারা অনেক মোটা মোটা দান করেছে। আল্লাহ জানে না কি উদ্দেশ্যে দান করেছি। আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে দোয়া করে যেনারা এখন পর্যন্ত দান করতে পারেনি, আল্লাহ তাদেরকে দশটা টাকা বিশটা টাকা দেওয়ার তুমি তৌফিক দাও। হে রব্বুল আলামিন, যারা যারা দিয়েছে, কেউ মায়ের নামে, কেউ বাবার নামে, কেউ অসুস্থ আছে তার নামে, কেউ কবরে শুয়ে আছে তার নামে দিয়েছে, অনেক উদ্দেশ্যে দান করেছে, সকলের উদ্দেশ্য তুমি আল্লাহ জানো, সকলের উদ্দেশ্যকে তুমি পূরণ করো। হে আল্লাহ, আমাদের আজকে বেশি অসুখ রোগী মানুষ, আল্লাহ আমাদের তুমি ডাক্তারের ডাক্তার, কবিরাজের কবিরাজ, আল্লাহ তুমি আমাদেরকে আরোগ্য করো, আল্লাহ আমাদেরকে তুমি ভালো করে রাখো। হে আল্লাহ আমাদের ভিতরে সুখ দাও, শান্তি দাও। হে আল্লাহ আমাদের মৃত্যুর উপরে জান্নাত যাওয়ার তৌফিক দাও, আমিন। এই আশা রেখে আজকের বক্তব্য ইতি।